এটা হচ্ছে আপনার গুলিস্তান পুলিশ পুলিশ হেডকোয়ার্টারের পাশে। আমার সামনে মাত্র একশো গজ গেলেই পুলিশ হেডকোয়ার্টার। তো এটা হলো রাস্তা, দেখেন ফুটপাত। এখন তত্ত্বাবধায়কের সময়, এখন আর্মি আছে। আর্মি থাকাকালীন অবস্থায় দেশের এই করুণ অবস্থা দেখেন। পুলিশও আছে, পুলিশও আছে, আর্মিও আছে, সবই আছে, কিন্তু আইন নাই। <laughs> এটা ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? পুলিশও আছে, এই যে পুলিশও আছে, র্যাবও আছে, আর্মিও আছে, আইন আছে, কিন্তু বাস্তবে আইনের কোনো প্রয়োগ নাই। পুলিশ আরও বহু দূরে আছে, ওই যে পুলিশ দেখা যায় ওই পার। এই দেখেন রাস্তা ঠিক মাঝখানে, এই যে রাস্তা দখল করে চলছে সব, হুম, কর্মশালা। এটা কিন্তু রাস্তা, আপনারা বুঝতে পারছেন এই যে, হ্যাঁ, কিন্তু আমাদের সব আছে, কিন্তু আমাদের শুধু নাই চরিত্র। দেখেন ওই যে বিশাল গাড়ি একটা ঢুকে দিয়ে বসে আছে, হ্যাঁ, দোকানে আটকে গেছে, চলতে পারতেছে না। দেখেন এই যে আমি অলরেডি আমার পিঠে একটা আঘাত করছে একটা রিক্সাওয়ালা, হ্যাঁ, আমি প্রায় অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে গেছিলাম। এই যে মানুষ অসহায়, কিন্তু মানুষগুলো রাস্তার মাঝখান দিয়ে চলাফেরা করতেছে, আপনারা দেখতে পারছেন। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে ডাইন হাতে কি জানি, ডাইন হাতে বোধহয় ফল কিনছে। দেখেন এই যে মহিলা দ্রুত বেগে ছুটে যাচ্ছে। হুম, এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো যে যাবে সেই যাওয়ার মধ্যে কোনো সুযোগ নাই। হুম, এই দেখেন, এই যে মানুষগুলো রাস্তার মাঝখানে যাচ্ছে, এই যে দেখেন, এই যে রাস্তার মাঝখানে দৌড়াদৌড়ি করতেছে, অথচ এখানে গাড়ি যাওয়ার কথা, গাড়ি কিন্তু আবার বন্ধ হয়ে আছে। দেখেন গাড়ি কিন্তু আবার বন্ধ হয়ে আছে। আমাদের চরিত্র সংশোধন করা দরকার, অর্থাৎ এই যে যে ফুটপাত জুড়ে আছে দোকানগুলো, এগুলো অপসারণ করা দরকার। হ্যাঁ, আবার এরা আবার সুন্নতি টুপিও মাথায় দিয়েছে। দেখেন এই যে একজন টুপি মাথায় দেওয়া, এই যে আরও দুইজন টুপি মাথায় দেওয়া, দেখেন এই যে এই যে এরা খুবই বিপজ্জনক।
এক থেকে দুই তিন বছর বাচ্চার গেঞ্জিগুলি পাচ্ছেন মাত্র তিরিশ টাকা।
হুম,
এক থেকে সাত আট বছর বাচ্চাদের চুড়ি পাচ্ছেন মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা। এক থেকে সাত আট
দেখেন রাস্তা দখল হয়ে গেছে সব, মানুষগুলো রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। দেখেন গাড়ি কিন্তু বন্ধ হয়ে আছে, গাড়ি আটকা আছে।
ছোট বড় সাইজ আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
এই যে গাড়ি দেখেন, গাড়ি এগুলো চলার জন্য রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু সেই গাড়িগুলোই চলতে পারতেছে না, কিন্তু মানুষগুলো রাস্তাগুলোকে বন্ধ করে রাখছে। এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন। এভাবে আমরা চলতেছি আর কি। আমাদের সব আছে, সব আছে, শুধু নাই কি চরিত্র। দেখেন, এই দেখেন অবস্থা, রাস্তার মাঝখানে গর্ত করে ফেলাইছে, কিন্তু এটা যে রিপেয়ার করা দরকার সে ব্যাপারে কারো মাথা ব্যথা নাই।